Surah At-Taghabun আয়াত সংখ্যা 18, মদিনায় অবতীর্ণ।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
يسبح لله ما في السماوات وما في الأرض، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে তা সবই আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছে। যাবতীয় সার্বভৌমত্ব ও প্রশংসা তার জন্যে, তিনি সকল কিছুর ওপর ক্ষমতাবান।
هو الذي خلقكم فمنكم كافر ومنكم مؤمن والله بما تعملون بصير.
তিনি আল্লাহ তাআলা যিনি তোমাদের সৃষ্টি করেছেন, অতঃপর তোমাদের কিছু লোক একথা বিশ্বাস করে মোমেন হয়ে গেল, আবার কিছু লোক অবিশ্বাস করে কাফের থেকে গেল। আসলে তোমরা যা কিছু করো আল্লাহ তাআলা তা দেখেন।
خلق السماوات والأرض بالحق وصوركم فأحسن صوركم وإليه المصير.
তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সঠিকভাবে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি তোমাদের মানুষের আকৃতি দিয়েছেন। অতি সুন্দর করে তিনি তোমাদের আকৃতি দিয়েছেন, তার কাছেই তোমাদের প্রত্যাবর্তন।
يعلم ما في السماوات والأرض ويعلم ما تسرون وما تعلنون والله عليم بذات الصدور.
আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তা তিনি জানেন। তিনি জানেন তোমরা যা কিছু গোপন করো আর যা কিছু প্রকাশ করো। আল্লাহ তাআলা তোমাদের মনের কথা জানেন।
ألم يأتكم نبأ الذين كفروا من قبل فذاقوا وبال أمرهم ولهم عذاب أليم.
তোমাদের কাছে কি সেই সব লোকের খোঁজ খবর কিছুই পৌঁছেনি যারা এর আগে বিভিন্ন নবীর সময়ে কুফরি করেছিল? অতঃপর তারা দুনিয়াতেই নিজেদের কর্মফল ভোগ করে নিয়েছে। তাদের জন্যে পরকালেও কঠোর যন্ত্রণাদায়ক আযাব রয়েছে।
ذلك بأنه كانت تأتيهم رسلهم بالبينات فقالوا أبشر يهدوننا فكفروا وتولوا واستغنى الله والله غني حميد.
এটা এই কারণে যে তাদের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে যখনই আল্লাহর কোনো রসুল আসত, তখনই তারা বলতো, কতিপয় মানুষই কি আমাদের পথের সন্ধান দেবে? অতএব তারা সত্য প্রত্যাখ্যান করল এবং তারা মুখ ফিরিয়ে নিল। অবশ্য আল্লাহ তাআলার তাদের কাছ থেকে কিছুই পাওয়ার আশা ছিল না। আল্লাহ তাআলা কারোই মুখাপেক্ষী নন, তিনি চিরপ্রশংসিত।
زعم الذين كفروا أن لن يبعثوا قل بلى وربي لتبعثن ثم لتنبؤن بما عملتم وذلك على الله يسير.
কাফেররা ধারণা করে নিয়েছে যে একবার মরে গেলে কখনো তাদের পুনরুত্থিত করা হবে না। তুমি বলো, না, তা কখনো নয়। আমার মালিকের শপথ, অবশ্যই মৃত্যুর পর তোমাদের সবাইকে কবর থেকে ওঠানো হবে এবং তোমাদের বলে দেয়া হবে তোমরা কি কাজ করে এসেছ। আর আল্লাহ তাআলার পক্ষে এটা অত্যন্ত সহজ।
فآمنوا بالله ورسوله والنور الذي أنزلنا والله بما تعملون خبير.
অতএব তোমরা আল্লাহ তাআলা, তার রসুল এবং আমি কোরআনের আকারে যে আলো তোমাদের জন্য নাজিল করেছি তার ওপর ঈমান আনো। জেনে রেখো, তোমরা যা কিছু করো আল্লাহ তাআলা তা ভালো করেই জানেন।
يوم يجمعكم ليوم الجمع ذلك يوم التغابن ومن يؤمن بالله ويعمل صالحا يكفر عنه سيئاته ويدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم.
যেদিন তোমাদের সবাইকে মহাসমাবেশের দিনটির জন্যে একত্র করা হবে, সেদিন বলা হবে, আজকের দিনটি হচ্ছে আসল লাভ লোকসানের দিন। লাভের দিন তার জন্যে যে ব্যক্তি আল্লাহর ওপর ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তিনি আজ তার গুনাহ মোচন করে দেবেন এবং তাকে তিনি এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে। তারা সেখানে অনন্তকাল অবস্থান করবে। আর এটাই হচ্ছে সেই দিনের পরম সাফল্য।
والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار خالدين فيها وبئس المصير.
লোকসানের দিন তাদের জন্যে যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে এবং আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে। এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল অবস্থান করবে। কত নিকৃষ্ট সে আবাসস্থল।
ما أصاب من مصيبة إلا بإذن الله، ومن يؤمن بالله يهد قلبه، والله بكل شيء عليم.
আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত কারো ওপর কোনো বিপদই আসে না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে তিনি তার অন্তরকে সুপথে পরিচালিত করেন, আর আল্লাহ তাআলা সব বিষয়েই সম্যক অবগত রয়েছেন।
وأطيعوا الله وأطيعوا الرسول، فإن توليتم فإنما على رسولنا البلاغ المبين.
তোমরা আল্লাহর আনুগত্য করো, আনুগত্য করো তার রসুলের। তোমরা যদি এ থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রেখো, আমার রসুলের ওপর দায়িত্ব হচ্ছে আমার কথাগুলো সুস্পষ্টভাবে পৌঁছে দেয়া।
الله لا إله إلا هو، وعلى الله فليتوكل المؤمنون.
আল্লাহ তাআলা মহান, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। অতএব ইমানদার বান্দাদের উচিত সকল বিষয়ে আল্লাহর ওপরই নির্ভর করা।
يا أيها الذين آمنوا إن من أزواجكم وأولادكم عدوا لكم فاحذروهم، وإن تعفوا وتصفحوا وتغفروا فإن الله غفور رحيم.
হে ইমানদার ব্যক্তিরা, অবশ্যই তোমাদের স্ত্রী ও সন্তান সন্ততিদের মাঝে তোমাদের কিছু দুশ্মন রয়েছে, অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থেকো। অবশ্য তোমরা যদি তাদের অপরাধ ক্ষমা করে দাও, তাদের দোষ ত্রুটি উপেক্ষা করো এবং তাদের মাফ করার নীতি অবলম্বন করো, তবে আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল ও দয়ালু।
إنما أموالكم وأولادكم فتنة، والله عنده أجر عظيم.
তোমাদের ধন সম্পদ ও তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্যে পরীক্ষা মাত্র। পরীক্ষায় সফল হতে পারলে অবশ্যই এর জন্যে আল্লাহ তাআলার কাছে মহাপুরস্কার রয়েছে।
فاتقوا الله ما استطعتم واسمعوا وأطيعوا وأنفقوا خيرا لأنفسكم، ومن يوق شح نفسه فأولئك هم المفلحون.
অতএব তোমরা সাধ্য মোতাবেক আল্লাহ তাআলাকে ভয় করো, তোমরা রসুলের আদেশ শোনো এবং তার কথা মতো চলো। আল্লাহর দেয়া ধন সম্পদ থেকে তারই উদ্দেশ্যে খরচ করো, এটি তোমাদের নিজেদের জন্যেই কল্যাণকর। যে ব্যক্তিকে তার মনের লোভ লালসা থেকে রেহাই দেয়া হয়েছে, সে এবং তার মতো লোকেরাই হচ্ছে সফল কাম।
إن تقرضوا الله قرضا حسنا يضاعفه لكم ويغفر لكم والله شكور حليم.
যদি তোমরা আল্লাহ তাআলাকে ঋণ দাও, উত্তম ঋণ, তাহলে তিনি তা বহুগুণ বাড়িয়ে দেবেন এবং তিনি তোমাদের গুনাহ খাতা মাফ করে দেবেন। আল্লাহ তাআলা বড়ই গুণগ্রাহী এবং পরম ধৈর্যশীল।
عالم الغيب والشهادة العزيز الحكيم.
তিনি জানেন দেখা অদেখা সবকিছুই। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়।